একটু মহব্বতে বলেন না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। ওই যুগে কি উজা বাইদা সেদিন ছিল নি? সুবহানাল্লাহ। ওই যুগে কি উজা বাইদা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট সারা মেরাজ শরীফ যায়। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। ওই যুগে কি উজা বাইদা সেদিন ছিল নি? সুবহানাল্লাহ। ওই যুগে কি উজা বাইদা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট সারা মেরাজ শরীফ যায়। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা।